আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার। 2025-এর ঈদ ধামাকা অফার সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেসে ধামাকা ডিসকাউন্ট, মার্কেট থেকে 300-500 কম পাবেন প্রত্যেকটা ড্রেস। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাই অফারের সুযোগটা নিতে পারে। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতেছি। এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, একদম বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি 4 পিস ড্রেস, একদমই কম দামে। এটা দেখেন কি সুন্দর করে নেকে টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার জামায় টপ টু বটম খুব সুন্দর করে এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা আছে। দেখেন দামানটা দেখেন অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে, নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসের পোর্শন কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস হবে প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। ওয়াও, ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ করা আছে, আর দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, ঠিক আছে? আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, কাপড় বিডিতে শোরুমে আসলে ডিসকাউন্ট। এটা হচ্ছে আরেকটা colour, same dress, colour change. কালারগুলো দেখেন কি সুন্দর, ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা, নিচে কাটওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। কাপড়গুলো হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, বডি থাকবে 55, লং থাকছে 45। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং। এগুলো ফ্রি সাইজ ড্রেস পাচ্ছেন, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লং আছে 45, দুপাট্টা ম্যাচিং পাচ্ছেন, দুপাশে কাটওয়ার্ক করা আছে। এগুলো মার্কেটে 1950 টাকা প্রাইস, বর্তমানে ঈদ বাজারে কিন্তু বেশি সেল করে। রেগুলার প্রাইস 1950 টাকা, বাট এখন দিয়ে দিব হচ্ছে আপনাদেরকে অনলি এখন দিয়ে দিব অনলি হচ্ছে আপনাদের, এখন দিয়ে দিব অনলি 1690 টাকা ছিল ড্রেস, 1690 অফার, পাইকারি অফার দিব। এটা দেখেন একদম চিনন সিল্কের মধ্যে মাস্টার্ড কালার, কি সুন্দর একটা কালার কম্বিনেশন, আর কাজের ফিনিশিং একদমই নিখুঁত থাকবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর ধামাকা আছে এবং প্রচুর প্রচুর আপনার হচ্ছে কালেকশন আছে, সব আপনার হচ্ছে ধামাকা অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদম চিনন সিল্কের মধ্যে আছে ওড়নাটা, দেখেন কি সুন্দর। প্রাইস 1690, একদমই কারাকারি অফার। এগুলা যদি বলেন হোলসেল কত, হোলসেল প্রাইস 1750 টাকা হোলসেল প্রাইস, বাট এখন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে অনিয়ন কালার, একদম পিওর একটা অনিয়ন কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়াস। অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি কত, মাত্র 1690 টাকা। 2200-2200 টাকা মার্কেট প্রাইস বর্তমানে ঈদ বাজারে। প্রত্যেকটা ড্রেসে 300 থেকে 500 টাকা ডিসকাউন্ট। প্রাইস মাত্র 1690, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এক পিস নেন আর 100 পিস নেন। এটা একটা ড্রাগন আচ্ছা, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক আছে একটা, এটা ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাকটা দেখিয়ে দিব। পছন্দ হলে দেরি করা যাবে না, এগুলো স্টক লিমিটেড, দেরি করা যাবে না, stock limited, same dress restock হবে না। প্রচুর ড্রেস কালেকশন এখন আমাদের শোরুমে আছে, আপনারা নিতে পারবেন।
যারা পসিবল কাছাকাছি আসেন শোরুমে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। দোপাট্টা ম্যাচিং ব্ল্যাক কালার, একদমই যা দেখছেন সেম পাবেন, কোনো রকম ডাউট নেই। এটা হচ্ছে আপনার ড্রাগন কালার একটা ড্রেস দেখায়, এটা যে কি গর্জিয়াস, এগুলো 2200 টাকা দামের ড্রেস, 1690 টাকার অফারে দিয়ে দেবো। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, কি পরিমাণ কাজ করা আছে দেখেন। কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা, দেখেন কি সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র 1690 টাকা, একদম ধামাকা অফার। আজকে ভিডিওর সব ড্রেস দিয়ে দিব সেম প্রাইসে 1690 টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নাটা, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে একটা, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র 1690। পরবর্তী কালেকশনে যাবো। এবার এটা একটু দেখান, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস, সুপার হিট ডিজাইনের ড্রেস। এটা দেখেন কি সুন্দর, একদমই কালারটা দেখেন, একটা লাইট স্কাই পেস্ট টাইপের কালার মধ্যে আছে, খুব সুন্দর। নেকে টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। দামানটা দেখেন ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে, এবং হচ্ছে নিচের দিকে প্যানেলটা করা আছে অর্গানজা প্যানেল। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেট, স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলের সাথে ম্যাচ করে চমৎকার, এই যে এই সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, সুন্দর। প্রায় 1690, এগুলো 1950 ড্রেস, 1690 টাকা অফারে দিয়ে দিব। Offer offer super offer. এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মিন্ট টাইপের কালার। ঈদ অফার চলতেছে কাপড় বিডিতে ইনশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্টে। এটা হচ্ছে আরেকটা colour, same dress mint colour, এটাও নিতে পারেন, প্রাইস সেম মাত্র 1690। 1950-এর ড্রেস 1690 টাকা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে পাচ্ছেন। দুপাট্টা চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, এই যেটা ডিপ গ্রিন কালারের মধ্যে আছে, প্রাইস মাত্র 1690 টাকা। আরও প্রচুর ড্রেস আছে, আমরা এবার এটা দেখাই একটু। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা অনিয়ন কালার, এই যে এটা দেখেন কি সুন্দর, এই যে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে নেকে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে, মাঝখানে মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে, নিচের দিকে প্যানেল করা আছে। অনেক সুন্দর একটা সফট জর্জেটের মধ্যে আছে ড্রেসটা, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন 4 পিস, ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে আছে। আর ওড়নাটা হচ্ছে দুই পাশে এভাবে মোটা প্যানেল করা আছে, আর মাঝখানে কিন্তু কাজ করা আছে। অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না। প্রাইস মাত্র 1690 টাকা। 1950 টাকা ড্রেস, আপনি চাইলে মার্কেট যাচাই বাছাই করতে পারেন, শোরুমে গেলে আরো বেশি সেল করে। অনলাইন পেজগুলোতে এগুলো 1950, 2050 সেল করতেছে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সুন্দর মিন্ট কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, সাথে হচ্ছে এটা ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, দেখেন কি সুন্দর। প্রাইস মাত্র মাত্র 1690 টাকা, ধামাকা অফার। এই প্রাইসে কিন্তু এসব ড্রেস আর পাইবেন না। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখে আপনাদেরকে, আরও দুইটা, এটার মধ্যে দুইটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, অলিভ কালার। এই ড্রেসটা দেখেন, এগুলা সব বাছাই করা করা ড্রেস, দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে ফুললি ফুল কাজ করা আছে। নিচে দেখেন কি সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ডিজাইন করা, স্লিভসে কাজ হবে, বর্ডার কাজ করা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে আপনার ওন্নাটা সুন্দর একটা ডিফারেন্ট কালার ওন্না পাচ্ছেন। এই যে খুব সুন্দর কালেকশন, চমৎকার কম্বিনেশন। আর এটা হচ্ছে দুই পাশে প্যানেল থাকবে, সেম জামার সাথে ম্যাচ করে এই প্যানেলটা পাচ্ছেন আপনারা। ওনার মধ্যে প্যানেল দেওয়া আছে। প্রাইস 1690, এগুলো 1950 টাকার ড্রেস। কালার হবে আরেকটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনি যে কোনো সময় চাইলে এই ড্রেসগুলো ভিডিও দেখে দেখে অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর কালার, এটা ম্যাচিং the sequence, আপনার সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স থাকবে। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। প্রত্যেকটা ড্রেস একদম বাছাই করা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে আছে। আর ওন্নাটা হবে সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট ওন্না, দুই পাশে কিন্তু মোটা পায়ের করা আছে, প্যানেল করা আছে। প্রাইস মাত্র মাত্র 1690 টাকা। আরও অনেক ড্রেস আছে, দেখাই দেবো আমরা। এবার এটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, এটার মধ্যে কালার হবে দুইটা। ড্রাগনটা দেখেন কি সুন্দর, এত সুন্দর গর্জিয়াস কাজ, মানে কি সব ড্রেস কি দামে পাচ্ছেন দেখেন, কি অল ওভার কাজ করা আছে, fully full sequence, embroidery, cutwork করা, টার্সেল করা আছে, ভিতরে আপনার হচ্ছে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে মোটা প্যানেল করা আছে, পাকিস্তানি স্টাইল। প্রাইস মাত্র 1690। কালার হবে আরেকটা, আরেকটা কালার আছে, এটাও দেখাই দিব। এই যেটা খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে, এটা অনিয়ন কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। আপনারা শোরুমে আসতে পারেন, একদম ধামাকা অফার থাকছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওন্না। ওন্নাগুলি সুন্দর আছে, বড় ওন্না, চওড়া ওন্না। প্রাইস মাত্র 1690 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিপসির, এটা সুপার ডিজাইনের ড্রেস বিয়ার্স, এত সুন্দর এটা দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা একটু গ্রিনিশ টাইপের কালার। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওন্নাটা, ওন্না হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, রেড মেরুন, ওয়াও চমৎকার কন্ট্রাস্ট। ওন্না দুই পাশে ডিজাইনটাও সুন্দর। প্রাইস 1690 টাকা, অফার প্রাইস। এগুলো মার্কেটে 2200-2300 সেল করছে বর্তমানে। প্রত্যেকটা ড্রেসে আপনার 200 মিনিমাম 300 থেকে 500 টাকা কম পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক, ওই ড্রেসটার ডিজাইনের ব্ল্যাক কালার আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র 1690 টাকা, অনলি 1690। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট একসাথে সফট সিল্কের মধ্যে। আর দোপাট্টা হচ্ছে এটা চমৎকার দোপাট্টা, কন্ট্রাস্ট মেরুন কালারের দোপাট্টা। প্রাইস মাত্র 1690 টাকা। লাস্ট ড্রেস আজকে ভিডিও, এত সুন্দর এই ড্রেসটা আমরা কম প্রাইসে দিয়ে দিব, একদম ল্যাভেন্ডার মধ্যে আছে। এটাও কিন্তু অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা 2200 টাকা দামের ড্রেস, ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্না, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার কন্ট্রাস্ট ওন্না। প্রাইস মাত্র মাত্র 1690 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।